আটতলা ভবনের নিচতলায় টেলিভিশনের কারখানা ও গোডাউন। রাত ১২টার দিকে ওই কারখানা থেকে ধোঁয়া বের হতে দেখেন আশেপাশের মানুষ। দ্রুত খবর দেয়া হয় ফায়ার সার্ভিসে।
তলার বাড়াইতে চিৎকার মেরে উঠছে, কয় তারের গন্ধ কয় করতে এখন আমি বাইরে হয়েছি, বাইরে উনি এখন তারের গন্ধ, আগুন জ্বলতেছে গোডাউনের ভিতর দিয়া, তালা মারা।
গোডাউনটা থেকে আগুনের সূত্রপাত হয়েছে, আর কিছু না, ভিতরে কক্সের।
ভবনটিতে পাঁচতলা পর্যন্ত ভাড়াটিয়া এবং ৬ থেকে ৮ তলায় একটি আবাসিক মাদ্রাসা, যেখানে ৪ শতাধিক ছাত্র থাকে। আগুন লাগার পরপরই ছাত্রসহ ভবনের সকলে নিরাপদে বের হয়ে আসে।
যখন ধোঁয়া আসতেছে আমি সবাই বলছি তাড়াতাড়ি উঠে আর সবাই নিচে যাও, যে যার কাছে পরে ওই গ্রুপ ভিত্তিক সব ওস্তাদদেরকে বলছি আপনারা নিয়ে বসেন, সবাই সবাই নিয়ে বসেন, ঠিক আছে। তারপর দেখছে যে সবাই সব ছাত্রই আসছে।
ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি। এদিকে আবাসিক এলাকায় বেআইনি গোডাউন পরিচালনার কারণে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে পুলিশ।
অনেক বড় গুদাম, সেখানে আপনার টিভির কার্টুন ছিল, ককশিট ছিল এবং টিভি ছিল। অনেক বড় গুদাম, সেখানে আগুন ছিল। ফায়ার সার্ভিসের 9টা ইউনিট আমাদের কাজ করে এবং আমরা ইতিমধ্যে আগুনটাকে নিয়ন্ত্রণ নিয়ে চলে আসছি।
আবাসিক এলাকায় কোনো শিল্প প্রতিষ্ঠান থাকার কোনো সুযোগ নেই। ওনারা এই কাজটা গোপনে করেছেন। এখন যেহেতু একটা ঘটনা ঘটেছে, আমরা জানতে পেরেছি, ওনাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এই অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনা ঘটেনি। Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.